ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
সো গাইজ আমরা চলে এসেছি নেক্সট ক্যাম্পে, ঠিক আছে? নেক্সট ক্যাম্পে এসেছি। এই যে কত সুন্দর এখানে পুল অ্যাক্টিভিটি রয়েছে, সমস্ত কিছুই দেখাবো তোমাদেরকে। আগে যাই, গিয়ে ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার কিছু নেই, আমরা যে ক্যাম্পে ছিলাম ওখান থেকে তিন মিনিট হেঁটেই এই ক্যাম্প। দুটো ক্যাম্পে আজকে আমরা ভিজিট করেছি। তো ভাই ফাইনালি আসার পরে কিন্তু এত সুন্দর welcome drinks চলে এসেছে, আর ডাবের জলটা কিন্তু খুবই মিষ্টি। আর আজকে বাগদা বিচের যে রিসর্টে আছি সেই রিসর্টে কিন্তু ধামাল হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখবে অ্যান্ড অনেক অ্যাক্টিভিটি আমরা করব। এখন রুমে যাবো, ফ্রেশ হবো, দেন তারপরে এখানে পুল রয়েছে, অনেক কিছু অনেক অ্যাক্টিভিটি করব। আমি এক্সাইটেড, ছোট কথা গুলিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো তো দেখা হচ্ছে ফ্রেশ হয়ে। গান টান চারিদিকে চলছে, এখন আমাদের রুম দিয়ে দিয়েছে, রুমে যাবো, ফ্রেশ হবো, সুইমিং পুলের ড্রেস পরবো, দেন তারপর এখান থেকে প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে, পুল রয়েছে, যেরকম বিকেলবেলা বোর্ডিং করতে যাবো, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ব্লগটা ধামাকাদার হতে চলেছে। আর পুরো এইটা পুরো হচ্ছে আমাদের রিসর্টের এরিয়া। যাই হোক আপাতত এই হচ্ছে আমাদের রুম। রুম ট্যুরটা তোমাদেরকে একটু দিয়ে রাখি। যাই হোক রুমে একটা টিভি রয়েছে, একটা এসি রয়েছে। কেমন লাগছে রুমটা সেটা বলো। সেটা হ্যাঁ এই রুমটা। আর এই হচ্ছে আমাদের দুজনের থাকার রুম, কত সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে একটা ফ্যান রয়েছে, ওখানে একটা আয়না রয়েছে, এখানে একটা সুন্দর ছোট্ট বেসিং রয়েছে, এখানে মিরর রয়েছে, আর এই হয়েছে ওয়াশরুম, ঠিক আছে? তো ওয়াশরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা দুজন ফ্রেশ হবো, জামা প্যান্ট চেঞ্জ করবো, সুইমিং পুলের ড্রেস পরবো, দেন তারপরে পুলে নামবো, ছবি তুলবো, ভিডিও করবো, ব্লগ হবে, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ব্লগটা সেই লেভেলের হতে চলেছে। ফাইনালি কিন্তু চলে এসছে এখানে কাঁকড়া কষা। জাস্ট দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে, আর দেখতে কিন্তু ব্যাপক ইয়াম্মি লাগছে। গানের সাথে পুলের সাথে এত সুন্দর কাঁকড়া কষার ভাইব নেবো আমরা। যদিও বা আমি কাঁকড়াটা খাই না একটু কারণে, কিন্তু কাঁকড়াটাকে দেখে ভীষণ লোভ লাগছে। আর ওরা যেইভাবে প্রেজেন্ট করে দিয়েছে না ভাই সাব, সেরা লাগছে। আর এই পুল ভিউর সাথে এখানে চলে এসছে কিন্তু মকটেল গাইস, এটার জন্য অপেক্ষা করছিলাম। এটাকে নিয়ে এবার পুলের দিকে যাব, ঠিক আছে? তো
আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামন গো দামন গো ও দামন গো দামন গো। আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন গো দমন গো।
এখানে রয়েছে ব্ল্যাক পমফ্লেট, জাস্ট মাছটাকে দেখো রুই কাতলার মতো দেখতে। এখানে রয়েছে ভোলা মাছ ভাজা, ডাল আলু ভাজা রয়েছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি। পাঁপড় রয়েছে, তেল পটল রয়েছে, ভিডিও করতে গিয়ে একটা পটল পড়ে গেছে। চাটনি রয়েছে, এই যে চাটনি, স্যালাড রয়েছে। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। ভাই সাব, এই হচ্ছে আপাতত খাওয়া দাওয়া। জয়দা খাওয়া শুরু করে দিয়েছে, কেমন লাগছে জয়দা বলো?
অ্যাকচুয়ালি আলু ভাজার পটল দিয়ে খেলাম, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর লাগছে। এবার আমি খাবো, যেহেতু আমরা শর্টসের জন্য অনেক ক্লিপ নিচ্ছিলাম, অনেকক্ষণ টাইম, অনেকক্ষণ আগে খাবার দিয়েছে, খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে। সাড়ে তিনটে তিনটে বাজতে যায়, তিনটে সাড়ে তিনটে বাজতে যায়, খিদে পেয়েছে। খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমাদের আবার বোর্ডিং করতে যেতে হবে। ভাই বিরাট এক্সাইটেড রয়েছে আমি সেটার জন্য, কিন্তু তার আগে এত সুন্দর লাঞ্চ কমপ্লিট করি, দেন তারপর আবার কথা হচ্ছে। মিনিমাম মোটামুটি অনেক খাবারই খেলাম। তেল পটলটা যা সুন্দর হয়েছে না গাইস, ভাত লাগবে, রাইস নিয়ে এসছে। এখন এই পমফ্লেট মাছটা খাবো আর চিংড়ি মাছের মালাইটা খাবো, মানে খুব সুন্দর, খুব সুন্দর, টু গুড খাবার দাবারের টেস্ট, ঠিক আছে তো? আর অল্প একটু দাও, অল্প অল্প, একদম অল্প, ব্যাস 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 ব্যাস। এত সুন্দর খাবার দাবার, দুর্দান্ত লাগছে। এখান থেকে চিংড়ি মাছ তুলবো। ওহো, চিংড়ি মাছ একটু নিয়ে হালকা করে একটু রাইস মাখিয়ে, হুম দারুণ।
লাগবে এই তরকারি কিছু?
A few moments later.
So guys, দুপুরে লাঞ্চ করার পরে এখন কিন্তু আমরা যাচ্ছি বোর্ডিং করতে। আমি বিশাল এক্সাইটেড, সমুদ্রে এখন বোর্ডিং করব। আমাদের টিম কিন্তু আগে যাচ্ছে। ম্যাম তুমি এক্সাইটেড সমুদ্রে বোর্ডিং করার জন্যে?
ও হ্যাঁ, বোটিং, তারপর সমুদ্রে, ঠিক আছে, আবার বাগদা বিচের মতন জায়গা।
সমুদ্রে ভাবা যায়। আর হ্যাঁ, আর এখান থেকে কিন্তু সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে। এসেই গেছি পুরো সমুদ্রে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সমুদ্রে। আর আমাদের বোট কোনটা দাদা?
বোট আসছে, বোট আসছে।
আচ্ছা, বোট আসছে, বোর্ডিং করবো এখন। ওফ, আর আজকে জলটা অনেকটা কাছে আছে, সানসেটটা এখান থেকে দেখা যাবে না, কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ লাগছে, দারুণ। কিন্তু এই বালি থেকে হাঁটতে হেবি কষ্ট হচ্ছে, পা বারে বার পেছনে চলে যাচ্ছে। আমরা সুন্দর ছবি তুললাম, জয়দা এখন ছবিগুলো নিচ্ছে, ঠিক আছে তো?
ও দেখ কার বেশি ছবি, হ্যাঁ কমলা ড্রেস পরে কার বেশি ছবি।
ওখানে কালারিং এর জন্য আমি ছবি বুঝতে পারছিলাম না। যাই হোক, এই সমুদ্রের এখন ঢেউটা, এই সাইলেন্সটা শুনতে বেশি ভালো লাগছে। আমি জানি না তোমাদের কাদের কাদের সমুদ্র খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে সমুদ্র, আর ভালোবাসি পাহাড়, তোমরা জানো। কিন্তু তার আগে এরকম ছোট ছোট ঝিনুক পাচ্ছি, বিভিন্ন ধরনের ঝিনুক পাওয়া যাচ্ছে, ঠিক আছে তো? আমরা বোটে করে যাবো, বোটটা কোথায় আমাদের সেটাই আমরা বুঝতে পারছি না, বোটটা কোথায়। বিচের ওই দিকটাই লোক রয়েছে, ওই দিয়ে ওই দিকটাই। আর ঢেউটা খুব সুন্দর রয়েছে। আমরা সমুদ্রের পাড়ে এসে ওয়েট করছি, আমাদের ছোট বোট সেটা আসছে, তারপরে আমরা এখান থেকে রওনা দেবো। ফাইনালি আমাদের বোট চলে এসেছে, এই ছোট স্পিড বোটে করে কিন্তু আমরা এখন ঘুরবো, ঠিক আছে তো? জাস্ট বিশাল পরিমাণে এক্সাইটেড রয়েছি, সবাই এখানে এক্সাইটেড রয়েছে, আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড রয়েছি। এই বোট দীঘাতে গিয়ে একবার চড়েছিলাম, আর ফার্স্ট টাইম বাগদা বিচে চড়বো।
Bye bye. ওই ওই জয়দা কেমন লাগছে? লাগছে? সো গাইস সেরা লাগছে, সেরা। ফার্স্ট টাইম আমরা বাগদা বিচে এরকম স্পিড বোট রাইড করছি, এর মজাই আলাদা।
এই দোকানগুলোর কথা বলছিলি?
কি গাইজ, আমরা কিন্তু বোট চড়ে কিন্তু চলে এলাম। দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, দারুণ। বাগদা বিচে এই নিয়ে আমি তিন বছর আসছি, বাট কোনো বছর এরকম সমুদ্রে রাইড করিনি, বোট রাইড এবছর করলাম, দুর্দান্ত লাগলো। আমি যেই ক্যাম্পে এসেছি সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে সমস্ত তথ্য থাকবে। তোমরাও কিন্তু এই ক্যাম্পে এলে এরকম বিকেলবেলা ইভিনিংয়ে কিন্তু সানসেটের সাথে সুন্দর এরকম বোট রাইডিং করতে পারবে।
A few moments later.
তো গাইজ রাত হয়ে গেছে এখন, আর এখানে পুলের পাশে কিন্তু দুর্দান্ত লাইট জ্বলছে, গান চলছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আলাদাই জমে উঠেছে। পুলে এখন নামবো না, কারণ ঠান্ডা লেগেছে প্রচন্ড পরিমাণে, শীতকাল, এখন নামলে প্রচুর পরিমাণে আরো ঠান্ডা লাগবে। বাট রাতের ভাইবটা জাস্ট অন্য লেভেলের লাগছে, দারুণ লাগছে দেখতে, ঠিক আছে? তো গাইস রাতে কিন্তু স্ন্যাক্সে চলে এসেছে এরকম গরম গরম পেঁয়াজি সস, আর রয়েছে এখানে সুন্দর গরম গরম চা। এতক্ষণ গান চলছিল, গানটা এখন বন্ধ আছে, ভিডিও করছি বলে। গানের পরে কিন্তু আমরা একটু ডান্স টান্স করবো, ডান্সটা হবে ঠিক ওই যে যেখানে লাইটটা জ্বলছে লিপছে ওখানটায়। আর এখন কিন্তু গরম গরম চায়ের সাথে গরম গরম পেঁয়াজি উপভোগ করি। এত সুন্দর গরম গরম পকোড়া, সঙ্গে এরকম চা, হুম দারুণ লাগছে, দারুণ। এইখানে হচ্ছে সুন্দর বারবিকিউ, এখানে চিকেন রয়েছে, পমফ্লেট মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, চারটে জিনিস এখানে হচ্ছে বারবিকিউ। দেখতে কিন্তু ইয়াম্মি লাগছে বেশ। তো গাইস রাতে কিন্তু চলে এসেছি, এরকম চিংড়ি বারবিকিউ রয়েছে এখানে, পমফ্লেট বারবিকিউ রয়েছে এখানে, পনির বারবিকিউ রয়েছে, আর এটা হচ্ছে চিকেন বারবিকিউ। এরকম জাস্ট লাগিয়ে খেতে হবে। ওফ কত সুন্দর খাবার। এখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়াটাকে আমি ইগনোর করছি, কিন্তু এই যে চিংড়ি ধরে, এই ধরে হুম, আলাদাই লাগছে। এই এত কিছু খাবার এখন আমরা দুজনে শেষ করবো, তাই তো? করে দেন ওখানে একটু ডান্স করবো, সেরা মজা করছি কিন্তু আমরা দুজন।
হ্যাঁ একদম, শুধু একটু সর্দিটা হয়ে গেছে আমাদের, বাকি একদম
হ্যাঁ, আমাদের দুজনের একটু খুব ঠান্ডা লেগেছে, কারণ এসে পুলে ঝাপাঝাপি করেছি, বিকেলবেলা বোট রাইডিংটা করেছি, ওইখানে ঠান্ডা হাওয়াটা লেগে গেছে কি, তাই তো? আর তার মধ্যে যা ঠান্ডা পড়েছে এখন, পুরো টুপি টুপি পরে একদম প্যাক হয়ে গেছে যাকে বললে। আর এখন এই চিংড়ি বারবিকিউ এনজয় করা যাক। হুম, রাতে ডিনার চলে এসেছে। এই যে এখানে রুটি রয়েছে, চিকেন কষা রয়েছে, আলু ভাজা, স্যালাড রয়েছে। আর তোমরা ভালো করেই জানো আমি যেখানে ঘুরতে যাই রাতে আমি রুটি আর চিকেন কষাটা এই দুটো জিনিস সাজেস্ট করি বেশি করে, কারণ এই দুটো জিনিস খেলে শরীর হেলদি থাকে অ্যান্ড সব কিছুই ভালো থাকে। তো রাতের ডিনার হচ্ছে রুটি চিকেন কষা। খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন তারপরে কথা হচ্ছে।